কেন প্রোক্লেমেশনটা প্রয়োজন? আপনি কি করেছেন? বিপ্লব যখন হয়, আপনি পৃথিবীর সমস্ত বিপ্লবগুলোর দিকে তাকিয়ে দেখেন, বিপ্লবের পরে একটা বিপ্লবী পরিষদ হয়, সে বিপ্লবী পরিষদ তার ক্ষমতা নেয় একটা প্রোক্লেমেশনের মাধ্যমে। যখন নাকি বিপ্লব হয়, বিপ্লব কিন্তু সংবিধান মেনে হয় না যে আমি সংবিধানের অত অনুচ্ছেদ অনুযায়ী বিপ্লব করছি, বিপ্লব কিন্তু তা হয় না। পৃথিবীতে যত বিপ্লব হয়েছে সেই বিপ্লব একটা নতুন লিগ্যাল অর্ডার তৈরি করেছে। পুরাতন লিগ্যাল অর্ডারতে অটোমেটিক্যালি ওটা বাতিল হয়ে গেছে, একটা নতুন লিগ্যাল অর্ডার তৈরি হয়েছে। সেই লিগ্যাল অর্ডারের যে অথরিটি, সেই লিগ্যাল অর্ডারের যে ভিত্তিভূমি, সেই ভিত্তিভূমি স্বয়ং গ্রহণ করতে হয়। এটা সংবিধান দিয়ে আসে না, সেই ভিত্তিভূমিটা স্বয়ং গ্রহণ করতে হয়। কিসের মাধ্যমে? প্রোক্লেমেশন অফ রেভলিউশনের মাধ্যমে। প্রোক্লেমেশন অফ রেভলিউশন কিন্তু সেই বিপ্লবী সরকার, বিপ্লবী পরিষদকে ক্ষমতা দেয়। আর সেই প্রোক্লেমেশনের পেছনে কারা থাকে? থাকে আঠারো কোটি জনগণ। জনগণ, সমস্ত জনগণ একত্র হয়ে বলে, ইয়েস, তোমরা এখন এই দেশের ক্ষমতায় বসলে, তোমাদেরকে বসালাম, তোমরা রাষ্ট্র চালাও, বাস, আর কিছু লাগে না, আর কোনো কিছুর প্রয়োজন নাই। এই যে প্রোক্লামেশনটা, সেই প্রোক্লামেশনটি আমাদের এখানে এখন ঘোষণা করা হয় নাই। এটা ঘোষণা না করার পেছনে কত বড় বিপদ রয়ে গেছে, এটা খেয়াল করছেন না কেন আপনারা? বর্তমান সংবিধান দিয়ে চলছেন আপনারা, বর্তমান সংবিধান দিয়ে চলবার কোনোই এখতিয়ার নাই।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমি রাজনীতিবিদ নই, আমি আইনের ছাত্র, আমি আইনের কথা বলবো। সংবিধানের কোনো অস্তিত্ব নাই। আমরা ছুড়ে ফেলার কথা আসে কেন? আমরা বাহাত্তরের সংবিধান সবচাইতে ভালো সংবিধান, আপনারা জানেন, এই উপমহাদেশ শুধু নয়, পৃথিবীতে অন্যতম ভালো সংবিধান ছিল মূল সংবিধানটি। সেটাকে কাটাছেড়া করতে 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 একটা সাংঘাতিক খারাপ অবস্থা নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু মূল সংবিধানকে ভালো ছিল। এখন যদি আপনারা সংবিধান করেন, তাহলে কি আপনারা এই বাহাত্তরের সংবিধান থেকে জিনিসপত্র নিতে পারবেন না, অনুচ্ছেদ নিতে পারবেন না? সব কিছুই নেবেন আপনারা, কিন্তু আইনের ভিত্তিতে আসুন। আপনারা যে এখন চলছেন কিসের বলে? একশো ছয়ের বলে। একশো অনুচ্ছেদ একশো ছয়ের বলে কি করেছেন আপনারা? আপিল বিভাগ থেকে একটা রেফারেন্সে ক্ষমতা গ্রহণ করেছেন। সেইটা আমি পড়ে শোনাবো আপনাদের কি? আপনারা খুব ভালো জানেন। একশো ছয় কি বলেছে? এমন আইনগত প্রশ্ন উত্থাপন হইয়াছে যাহা রাষ্ট্রপতি মনে করিতেছেন যে আপিল বিভাগ হইতে মতামত গ্রহণ করা আবশ্যক। বিপ্লবটা কি আইনের প্রশ্ন?
যে বিপ্লব করে সরকারকে আমরা ঝেঁটিয়ে বিদায় করেছি, ওটা কি আইনের প্রশ্ন? তাহলে কিসের ভিত্তিতে আইনের এমন প্রশ্ন উত্থাপন হইয়াছে যাহা একশো ছয় অনুচ্ছেদের মাধ্যমে আপনার মতামত দিতে হবে? তাহলে এটা কোনো বেসিস নাই, একশো ছয়ের কোনো বেসিস নাই, একশো ছয় অ্যাপ্লিকেবল হয় নাই। তাহলে ইন্ডেমনিটি অর্ডিন্যান্সকে একুশ বছর পরে যাহারা আসিয়া কাটিয়া ছিঁড়িয়া ফেলিয়া দিয়া শত শত লোককে ফাঁসিতে ঝুলাইয়াছেন, তাহারা যদি আবার পুনরায় কোনো সময় আসেন, তারা কি আপনাদেরকে ফাঁসি দেবে না আদর করবে? আদর করবে না, ফাঁসিতে ঝুলাবে। তাহলে ফাঁসিতে যেন ঝুলাতে না পারে, এইটা আমার আশঙ্কা, এটা আমার চিন্তা। আমি ফ্রম the day one, আট তারিখ থেকে আমি সমস্ত কর্তৃপক্ষকে বলছি যে আপনারা প্রোক্লামেশন করেন, প্রোক্লামেশন করেন, প্রোক্লামেশন করেন, নাহলে বিপদ আপনার জন্য আছে। কিন্তু তাদের ধারণা একশো ছয় করেছি, ফাইন, আর কিছু লাগবে না। এখন পর্যন্ত তাদের ধারণা যে একশো ছয়টি তাদের ভিত্তিভূমি, একশো ছয় তাদের ভিত্তিভূমি নয়। সুতরাং প্রোক্লামেশন হতে হবে। প্রোক্লামেশনে কি থাকবে? দশটা পদক্ষেপ থাকবে, দশটা রোড ম্যাপের মধ্যে একটা হলো প্রোক্লামেশন। প্রথম হলো প্রোক্লামেশন। আমি একটা ছোট একটা বুকলেট দিয়েছি আপনাদের কাছে, ওখানে দেখবেন দশটা আমি প্রস্তাব দিয়েছি। এই দশটা জিনিস আপনার রোড ম্যাপের মধ্যে থাকবে। তার মধ্যে প্রথম হচ্ছে প্রোক্লামেশন, আর এর মধ্যে হচ্ছে আপনার গণপরিষদের নির্বাচন। গণপরিষদের নির্বাচন আপনারা শুনেছেন, আমি আর ব্যাখ্যা করবো না, আমার বইটার মধ্যে বুকলেটের মধ্যে বলা আছে, আপনারা পড়ে নেবেন। গণপরিষদ নির্বাচন কেন হবে? Because আমাদের এখন এখানে কখন কোনো সংবিধান নেই। সুতরাং নির্বাচন কমিশনের সমগ্র জাতিকে একমত হতে হবে যে নির্বাচন কমিশন এখন যে নির্বাচনটা করবে সেই নির্বাচনটা হবে গণপরিষদ নির্বাচন, এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমে তারা একটা সংবিধান তৈরি করবে। এই সংবিধানটি আপনি হুবহু করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি আইনগত ভিত্তিভূমিটা পেয়ে যাবেন। আর সেই যেই আইনগত ভিত্তিভূমিটা এখন নেই, আপনি গণপরিষদের মাধ্যমে যখন এই সংবিধান করবেন তখন তার ভিত্তিভূমিটা আপনি পেয়ে যাবেন। গণপরিষদ নির্বাচিত হবে, এই নির্বাচন কমিশন গণপরিষদ নির্বাচন করবেন, করার পরে তারা জনগণের মতামত নিয়ে সংবিধান তৈরি করবে। যেদিন সংবিধান গৃহীত হয়ে যাবে সেই দিনই ওই গণপরিষদটা আবার একটা আপনার পার্লামেন্টে পরিণত হয়ে যাবে অটোমেটিক্যালি। আমাদের এই প্রোক্লামেশনের মাধ্যমে আমরা প্রথম ভিত্তি, আইনগত ভিত্তিভূমিটা পাবো, এবং আইনগত ভিত্তিভূমির ওপরে আমরা একটা গণপরিষদ নির্বাচন করব। গণপরিষদ নির্বাচন তার মাধ্যমে আমরা একটা সংবিধান পাবো, এবং সংবিধান পাওয়ার মাধ্যমে আমরা একটা সংসদ পাবো, এবং সংসদ পাওয়ার মাধ্যমে সেই সংসদের মাধ্যমে সরকার গঠিত হবে। আর বর্তমান বিপ্লবী পরিষদ, অন্তর্বর্তীকালীন সরকার, যাই যে নামই ডাকেন না কেন, তাদের কার্যক্রম শেষ হবে, তারা সসম্মানে বিদায়।